আমার চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি তোপসে মাছের ফ্রাই নিয়ে। খুব ভালো লাগবে খেতে। যেভাবে রেস্টুরেন্টে বা অনুষ্ঠান বাড়িতে তোপসে মাছের ফ্রাই তৈরি করা হয়, আপনারাও তৈরি করে নিতে পারবেন। অনুষ্ঠানে এইভাবে বানিয়ে সকলকে খাওয়াতে পারবেন। খুব ভালো লাগবে খেতে। আমার এইরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে অল করে দিন, তাহলে আমার সমস্ত নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনার ফোনে পৌঁছে যাবে। তাহলে চলুন তোপসে মাছের ফ্রাই রেসিপির পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। সবার প্রথম তোপসে মাছের ফ্রাই করার জন্য তোপসে মাছ তো অবশ্যই লাগবে। এখানে আমি 7টা তোপসে মাছ নিয়েছি। মাছগুলো একটু ছোট, কিন্তু ছোট হলে কি হবে, তোপসে মাছের এইভাবে যদি ফ্রাই করেন খুব ভালো লাগবে খেতে। মাছগুলো আঁশ ছাড়িয়ে নিয়ে আর এইভাবে কেটে নিয়েছি, খুব ভালো করে কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবারে নুন দিয়ে দিলাম স্বাদ মতন, গোলমরিচের গুঁড়ো দিলাম আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম কাঁচা লঙ্কা বাটা দেবেন। আর একটু আদা বাটা দিলাম আর রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে মাছগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। খুব ভালো করে মাখিয়ে নিয়ে 30 মিনিট ম্যারিনেট করে রেখে দিতে হবে। দেখুন খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এই মাছগুলো 30 মিনিট ম্যারিনেট করার জন্য আমি রেখে দেব। ততক্ষণে আমি বেসনটা গুলে নেব। বেসন গোলার জন্য এখানে প্রায় 7 চামচ বেসন দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম স্বাদ মতন, আর জল দিয়ে বেসনটা গুলে নেব। অল্প অল্প করে জল দেব। বেসনটা কিন্তু খুব ঘন করে বা খুব পাতলা করে গুলবো না, একটু ঘন হবে কিন্তু খুব টাইটও হবে না, একটু দেখে নিলে বুঝতে পারবেন। দেখুন, আর খুব ভালো করে ফাটিয়ে নিতে হবে। দেখুন এইরকমই ঘন হলে বেশ ভালো হবে তোপসে মাছের ফ্রাই করতে। আর বেসনটা গুলে নিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে করবেন না, অন্তত 15 মিনিট ম্যারিনেট করে রেখে দিতে হবে। 15 মিনিট পরে গ্যাস জ্বালিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে। তেলটা খুব বেশি হিট হবে না, মোটামুটি গরম হবে। বেসনটা দেখুন 15 মিনিট পরে এইরকমই হয়েছে, খুব সুন্দর একটা স্মুথ হয়ে যাবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়েছি। মাছগুলো আরো একবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারে মাছগুলো বেসনের মধ্যে এইভাবে ডুবিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে।
এরকম ঘন করে বেসন যদি না গোলেন তাহলে হচ্ছে মাছের গায়ে একদমই লাগবে না, আর ফ্রাইটাও খুব একটা ভালো হবে না। তবে খুব বেশি প্রথমে ভাজবো না, এটা আমি দুবার ভাজবো মাছগুলো। দিয়ে এইভাবে সামান্য একটু উল্টে পাল্টে এইভাবে একটু হালকা ব্রাউন করে মাছগুলো তুলে নেব। দেখুন একদম হালকা ব্রাউন করে ভেজে নিয়ে মাছগুলো তুলে নিলাম। আর একটা দেখাচ্ছি, যেহেতু দুবার ফ্রাই হবে ওই জন্য খুব বেশি আমি ডিপ ব্রাউন করে ভাজবো না, হালকা ব্রাউন করে মাছগুলো তুলে নিচ্ছি। এইভাবে একে একে সমস্ত মাছগুলো ভেজে তুলে নিলাম। আবারও ভেজে নেব মাছগুলো। এবারে আমি দুটো দুটো করে মাছ দিয়ে দিচ্ছি একসাথে, যেহেতু ভাজা আছে গায়ে লেগেও যাবে না। এবারে ডিপ ব্রাউন করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামেই রেখেছি। এইভাবে উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিলে তৈরি হয়ে যাবে। এবার তুলে নিচ্ছি মাছগুলো। একইভাবে সমস্ত মাছগুলো ভেজে নিচ্ছি। একইভাবে সমস্ত মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, আমি দেখাচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু, আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। দেখুন মাছগুলো কত সুন্দর ফুলেছে, খুব ভালো লাগবে খেতে কিন্তু। আমি একটু দেখাচ্ছি, দেখুন প্রত্যেকটা মাছ খুব সুন্দরভাবে ফুলেছে, কতটা ক্রিস্পিও হয়েছে আমি দেখাচ্ছি আপনাদের, কতটা ক্রিস্পি হয়েছে আওয়াজ শুনেই বুঝতে পারছেন, খুব ভালো লাগবে খেতে। এবারে এর ওপর থেকে আমি একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। এই টমেটো সসটা বাড়িতেই বানানো, এর ভিডিওটা আমি আগে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। এইভাবে টমেটো সস দিয়ে পরিবেশন করলে খুব ভালো লাগবে গরম গরম খেতে। আমি একটু কেটেও দেখাচ্ছি, মাছগুলো কত সুন্দরভাবে ভিতরেও ভাজা হয়ে গেছে, দেখুন খুব ভালো লাগবে। আজ তবে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসব। ধন্যবাদ।